বলেছি বার্তা কবে? উমাকান্ত স্কুলে তখন মানে অলরেডি স্কুল চলবে। স্কুল বন্ধ করে কি ওনাদের প্রোগ্রাম হবে নাকি? স্কুল বন্ধ করে কি ওনাদের প্রোগ্রাম হবে নাকি?
যে জনবিশ্বাস রথযাত্রা শুরু হয়েছিল ত্রিপুরা রাজ্যের দুই প্রান্তের থেকে, সেই রথযাত্রার আজকে সমাপন এবং সেটা আজকের আগরতলায় উমাকান্ত একাডেমির যে সম্মুখে যে ময়দান, সেখানে তার সমাপন হচ্ছে। চারিদিকে খালি জনঢল, যেখানেই যায়। সেই উপলক্ষে আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সবার আদরণীয়, সবাই যাকে সম্মান করেন, সবাই যাকে সবসময় আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা ওনাকে স্মরণ করেন, ওনার মার্গদর্শন নেন, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি উপস্থিত আছেন, ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় উপস্থিত, আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা মহোদয় উপস্থিত, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেব, এমওএস সুশ্রী প্রতিমা ভৌমিক মহোদয় এবং অন্যান্য যারা আমাদের কেন্দ্রের এবং ত্রিপুরার সমস্ত নেতৃবৃন্দ।